আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে প্রায় দুই সপ্তাহের মতো হয়ে গেছে এবং তারা প্রতিদিনই নতুন নতুন কর্মসূচি নিয়ে আসতেছে। আজ তারা সরাসরি বঙ্গভবনে গিয়ে পুলিশের অনেক বাধা পেরিয়ে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। এছাড়া আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি যে ছাত্ররা নতুন নতুন কর্মসূচি ঘোষণা করছে এবং আন্দোলন আরো বেগবান হচ্ছে। আর বর্তমান পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে তাদের দাবি না মানা পর্যন্ত তাদেরকে দমানো যাবে না। তবে এ নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিক্রিয়া একটু ভিন্ন রকম। সাংবাদিক সম্মেলনে তিনি আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতিদের সাথে তুলনা করেন
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
এবং তিনি আরো বলেন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে করো, কিন্তু ধ্বংসাত্মক কোনো কিছু করলে তিনি ছাড় দেবেন না। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের যে মেইন দাবি সেটা হচ্ছে বর্তমানে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে যে ছাপ্পান্ন পার্সেন্ট quota রয়েছে সেটা কমিয়ে দশ পার্সেন্টে আনা। তবে এ দাবি ছাড়াও আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি রয়েছে, সেগুলো হলো কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে মেধা তালিকা থেকে শূন্য পদে নিয়োগ দেওয়া, সরকারি চাকরিতে সবার জন্য অভিন্ন বয়স সীমা নির্ধারণ, কোটায় কোনো ধরনের বিশেষ পরীক্ষা না রাখা, চাকরি নিয়োগ পরীক্ষায় একাধিকবার কোটার সুযোগ ব্যবহার করা বন্ধ করা। আর এই দাবিগুলো অবশ্যই আমার কাছে যৌক্তিক মনে হয়, কারণ সাধারণ ছাত্ররা যখন তাদের গ্রাজুয়েশন শেষ করে চাকরি নিতে যায় তখন কিন্তু এই কোটাদারীদের চাপে আর তারা টিকে থাকতে পারে না। আর এই কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময়ে অনেক ছাত্রই আহত হয়েছেন এবং পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন এবং তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তবে এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে সরকারের অবস্থান কি? কোটা সংস্কার আন্দোলন নিয়ে সরকারের অবস্থান এখনো স্পষ্ট নয়। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গতকাল সাংবাদিক সম্মেলনে বলেন, আদালতের সিদ্ধান্ত চূড়ান্ত, আর আদালত বাস্তবসম্মত কোনো সিদ্ধান্ত দেবেন এটাই নাকি তিনি আশা করেন। অন্যদিকে গতকাল কোটা সংস্কার নিয়ে উচ্চ আদালত যে রায় নেয়, এই রায় মেনে নেয়নি ছাত্ররা। তাই এই আন্দোলন থামানোর জন্য সরকার কিছুটা কঠোর অবস্থানে যাচ্ছে। তাছাড়া কোটা সংস্কার আন্দোলন নিয়ে শিক্ষার্থী এবং সরকারের মধ্যে এখনো কোনো সরাসরি যোগাযোগ হচ্ছে। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছাত্ররাও এতে যোগ দিচ্ছে।